ক্ষেপণাস্ত্র ক্ষেত্রে দুইটি দেশের সহায়তা হতে পারে ভবিষ্যতের একটি মাইল ফলক। আর ক্ষেপণাস্ত্র এবং পরমাণু প্রযুক্তি ক্ষেত্রে দুইটি দেশ যদি একে অপরের সাথে সহযোগিতা করে, তাহলে দখলদার দেশ লুঙ্গি রেখে পালাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, বর্তমানে রাফা অভিযানের মাধ্যমে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হওয়ার পথে রয়েছে দখলদার রাষ্ট্রটি। কীভাবে দখলদার রাষ্ট্রটি বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে এই প্যালেস্টাইনের প্রতি সাধারণ বিশ্বের এবং বিশ্বের মানুষের সমর্থন বাড়ছে, সেটি আপনারা এখন এক নজরে দেখতে পারছেন। মিশিগান ইউনিভার্সিটির একটি সমাবর্তনে আপনারা সেই ভিডিওটি যদি দেখেন তাহলে দেখতে পারবেন অনেকেই সেখানে প্যালেস্টাইনের পতাকা গায়ে জড়িয়ে সেখানে উপস্থিত হয়েছেন। আমেরিকার পরবর্তী প্রজন্মের মধ্যে এই ব্যাপারটি প্রথিত হয়ে গেছে যে তারা একটি স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র চায়, তারা জেনোসাইড দেখতে চায় না, জেনোসাইডকে সমর্থনও করতে চায় না। এটি মারাত্মকভাবে যদি তাদের সাধারণ যুব সমাজের মধ্যে প্রথিত হয়, ভবিষ্যতে কয়েক দশকের মধ্যে চরম রকমের একটি হুমকিতে পড়তে যাচ্ছে দখলদার রাষ্ট্রটি। এখানে হুমকির ব্যাপারটি আমার কাছে মনে হয় না, কারণ তারা একটি স্বাধীন দেশ পেয়েছে, প্যালেস্টাইন একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে। এতে ওদের এত বাধে কেন? এতে বাধার কারণ আছে। ওরা পুরো প্যালেস্টাইন গিলে খাওয়ার একটি পরিকল্পনা করছে, যেখানে পেছন থেকে শক্তি যোগাচ্ছে ওদের দখলদার শক্তিগুলোর সমর্থনকারী যে সকল পশ্চিমা দেশগুলো রয়েছে তারা। আস্তে আস্তে তারা দুর্বল হচ্ছে, আস্তে আস্তে ইউরোপের 12টা বেজে যাচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাধ্যমে ইউরোপের কফিনে শেষ পেরেক মেরে দিচ্ছেন মিস্টার ভ্লাদিমির পুতিন। আস্তে আস্তে আমেরিকার সমান্তরাল শক্তি হিসেবে চীন উঠে আসছে। আস্তে আস্তে আমেরিকার সমান্তরাল শক্তি হিসেবে মধ্যপ্রাচ্যের বুকে ইরানের মতো শক্তির উদ্ভব ঘটছে। সুতরাং এখন সময় যাবে আর এই দখলদার রাষ্ট্রটি দুর্বল হবে এবং তার যে সকল সাপোর্টিং মিত্ররা তারাও বিশ্বের বুকে তাদের জায়গা হারাবে। আফ্রিকা থেকে ফ্রান্সের বিদায় ঘটেছে, আর এ কারণে ফ্রান্স কান্নাকাটি করে ইউক্রেনে সেনা পাঠানোর কথা বলছে। কিন্তু এমন ধরনের এক সিংহের হুঙ্কার দিয়েছেন মিস্টার ভ্লাদিমির পুতিন, এক হুঙ্কারে সব 12টা বাজে গেছে। সবাই বলতেছে বাবা আপন প্রাণ বাঁচা, এইখানে আমার যাওয়ার কোনো দরকার নাই। যে কাহিনী ইমানুয়েল ম্যাক্রো সেখানে ঘটাতে চেয়েছিলেন, যদি কোনোভাবে ফ্রান্সের সৈন্যরা এখানে সুযোগ পেত পদার্পণ করার বা এখানে আসতো, বা আপনি ধরে নেন এখানে মোতায়েন করা হয়েছে, তাহলে নিশ্চিত থাকতে পারেন সেখানে আমেরিকার মানে দাদাগিরি বা কোনো কিছুই কাজে লাগবে না। যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনে পাঠানো হবে সেগুলোকে সম্ভবত কয়েকদিনের মধ্যে মিস্টার ভ্লাদিমির পুতিন টার্গেটে রূপান্তরিত করে ধ্বংস করে দেবে। অর্থাৎ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পূর্বেও পাঠানো হয়েছিল, সেগুলো তেমন একটা কাজ করেছে বলে মনে হয় না। হয়তো রাশিয়ার কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু রাশিয়া দিন শেষে সেগুলো ডিস্ট্রয় করার মাধ্যমে একেবারে পশ্চিমা এই সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তিনি দুর্দান্ত একটি কাজ করেছেন। তা হচ্ছে তিনি যে সকল পশ্চিমা ট্যাঙ্ক, হাম্বিজান এবং বিশেষ করে চ্যালেঞ্জার 2 ট্যাঙ্ক, লিওপার্ড এবং আব্রাহাম সিওনের মতো ট্যাঙ্কগুলোকে একেবারে টার্মিনেট করেছিলেন, সেগুলোর মাধ্যমে মস্কোর কেন্দ্রস্থলে প্রদর্শনীর আয়োজন করেছেন। আর এগুলো রাশিয়ান সাধারণ মানুষকে দেখিয়েছে, দেখো পশ্চিমা গর্বগুলো আমরা কিভাবে পদানত করে সেগুলোর উপর দিয়ে আমরা লাফালাফি করছি। সুতরাং বেশি ফালা এখনও লাভ নাই। মিস্টার ভলোদিমির জেলেনস্কি যে ভরসায় রাশিয়ার সাথে যুদ্ধ করেছিলেন, তার সেই ভরসা একেবারে মাটি চাপা পড়েছে। এখন শুধু সময়ের ব্যাপার মাত্র, রাশিয়া সব কিছু খেয়ে দেবে।
বন্ধুরা, এভাবে ওইখানে পরাজিত হওয়ার মাধ্যমে যে ব্যাপারটি উঠে আসছে, মধ্যপ্রাচ্যের বুকে আমেরিকার আরেকটি ধরাশায়ী হওয়ার দারুণ সম্ভাবনা তৈরি হয়েছে। সুতরাং ভবিষ্যতে যত যাবে এবং সামনে যত দিন আসবে, মিশর, জর্ডান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এই দেশগুলো যদি আমেরিকার যে সকল প্রভাব বা ছায়া থেকে বের হয়ে আসতে পারে এবং তারা স্বতন্ত্র সিদ্ধান্ত নিতে পারে, তাহলে এই দেশগুলোর সাথে ইরাক এবং ইরানের মতো রাষ্ট্রগুলো সংযুক্ত হয়ে নিজেরা যদি সামরিক শক্তিতে বলিয়ান হয়ে চারদিক থেকে ওদের চেপে ধরে এবং বলে যে তুই যেটুকুন আছিস সেটুকুনি থাক, যেগুলো দখল করেছিস সেগুলো ছেড়ে দে, তাহলে আমেরিকা হয়তো মধ্যস্থতার মাধ্যমে ওই রাষ্ট্রটি বাঁচানোর জন্য সেগুলোকে ছেড়ে দিতে বলবে। সুতরাং এখন থেকেই তার প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর বাড়ি বসে শুধু আঙ্গুল চুষলে হবে না, তাদের যে পারমাণবিক সমরাস্ত্র ভিত্তিক প্রস্তুতি, এগুলো সৌদি আরব এবং তুরস্ক এখনই শুরু করতে পারে। ভবিষ্যতে এটি হবে তাদের মূল রক্ষা কবচ। প্রভুদের সাথে নিয়েও পরবর্তীতে তারা যদি কনভেনশনাল আক্রমণ চালানোর পরিকল্পনা করে এবং কনভেনশনাল প্রযুক্তিগত সামরিক সক্ষমতায় আমেরিকা ইসরায়েলের চেয়ে পিছিয়ে থাকা সত্ত্বেও শুধুমাত্র পারমাণবিক ডিটারেন্স দিয়ে ওদের 12টা বাজিয়ে দেওয়া যাবে। আর এই পারমাণবিক ডিটারেন্স যত দ্রুত সংগ্রহ করতে পারবে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো, ততই তারা এখানে একটি গুরুত্বপূর্ণ সাফল্য লাভ করতে পারবে। আর সেক্ষেত্রে সবার আগে অগ্রগামী হয়েছে অবশ্যই ইরান। ইরানের মতো দেশটি এই অগ্রগামী অবস্থা ধরে রাখতে পারলে সামনে 1 থেকে 2 দশকের মধ্যে তারা একেবারে অপ্রতিদ্বন্দ্বী এবং এমন অবস্থায় পৌঁছে যাবে, তাদের যৌথ হামলাকে একেবারে ট্যাকেল দেওয়ার পর তারা পাল্টা হামলা চালানোর মাধ্যমে যাকেই হামলা চালাবে নিশ্চিহ্ন করে দিতে পারবে। আর এরপর নতুন নতুন সামরিক প্রযুক্তি হস্তগত করার মাধ্যমে ইরান হয়তো রাশিয়ার কাছ থেকে S-400 পাবে, Su-35 পাবে, Su-57 পাবে, অথবা নিজেরা তারা এমন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধবিমান নির্মাণের সক্ষমতা অর্জন করবে যার মাধ্যমে তাদের পারমাণবিক সক্ষমতাকে অবশ্যই তারা গার্ড দিতে পারবে। আর এই পারমাণবিক সক্ষমতা গার্ড যত ভালোভাবে তারা দিতে পারবে, ততই তারা প্রতিনিয়তের উন্নয়ন ঘটাতে পারবে, সংখ্যা বৃদ্ধি করতে পারবে, সামরিক পারমাণবিক প্রযুক্তিগত উৎকর্ষতা সাধন করতে পারবে। বন্ধুরা, এর মাধ্যমে মধ্যপ্রাচ্যের নতুন একটি সংকট তৈরি হতে পারে, সেটি হচ্ছে শুধুমাত্র এই দখলদার দেশটির সংকট। তাছাড়া মধ্যপ্রাচ্য সুতরাং এমন একটি ব্যালেন্সিং অবস্থা তৈরি হবে যেখানে তুরস্ক, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন এই মুসলিম শক্তিগুলো নিজেদের নিজস্ব শক্তিতে বলিয়ান হয়ে আমেরিকাকে যে কোনো কাঠ প্রদর্শন করতে পারবে। যদি বলে যে তোমরা যে প্যালেস্টাইনের উপরে এই ধরনের অত্যাচার অবিচারে সমর্থন দিচ্ছ, তাহলে তোমাদের তেল বন্ধ, সেক্ষেত্রে তাদের আর কিছু করার থাকবে না। পরদিন থেকে ডলারের বাজারে ধস নামবে, ওদের অর্থনীতিতে ধস নামবে। সুতরাং তারা যদি বাঁচে থাকতে চায়, অর্থনৈতিকভাবে তারা দাঁড়িয়ে থাকতে চায়, তাদের অর্থনীতিকে চালু রাখতে চায়, অস্ত্র ব্যবসা ঠিক রাখতে চায়, তাহলে মধ্যপ্রাচ্যে একটি লজিক্যালি অবস্থান এবং নৈতিক অবস্থান নেওয়া ছাড়া তাদের আর কোনো উপায় থাকবে না। এবং এর মাধ্যমে একটি স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র সৃষ্টি হবে, যেখানে পরবর্তীতে সমগ্র মুসলিম রাষ্ট্রগুলো এমন সৈন্য প্রেরণ করবে এবং তারা সীমান্ত পাহারা দেবে এবং সকল দায় দায়িত্ব ততদিন পর্যন্ত তারা গ্রহণ করবে যতদিন পর্যন্ত সাধারণ প্যালেস্টাইনের সামরিক বাহিনী নিজেদের সামরিক নিরাপত্তা এবং সার্বভৌম নিরাপত্তার দায় দায়িত্ব গ্রহণ করতে সক্ষম হবে না। বন্ধুরা, এক্ষেত্রে বাংলাদেশ হয়তো অংশগ্রহণ করবে ভবিষ্যতে, আমরা সেটি দেখে যেতে চাই। আপনাদের কি মনে হয়, সামগ্রিক যে বাস্তবতা এবং বাস্তবতার ভিত্তিতে ইরান যেভাবে এগিয়ে যাচ্ছে উত্তর কোরিয়ার সাথে জোট বেঁধে এবং এর বাইরে রাশিয়া, চীন যেভাবে সমর্থন দিচ্ছে, সে থেকে আশাবাদী হওয়া যায়? যদি আপনি আশাবাদী হন এ ব্যাপারে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন।
বন্ধুরা, দেশ এবং বিদেশ থেকে আপনারা যদি এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বিশ্বে এমন এমন দেশ রয়েছে যারা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য অনেক কিছু করেছে। বন্ধুরা, এখন নিজেদের সার্বভৌম নিরাপত্তা এবং নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য প্যালেস্টাইনরা যা করছে সেটি স্বাধীনতার সংগ্রাম এবং স্বাধীনতার যুদ্ধ। যে যার অবস্থান থেকে আপেক্ষিকভাবে চিন্তা করতে পারে। বন্ধুরা, দখলদার রাষ্ট্রটি সবসময় বলবে টেরোরিস্ট। আমি বলি টেরোরিস্ট কারা? সাধারণ মানুষকে যারা এইভাবে জেনোসাইডের মাধ্যমে আন্তর্জাতিক আইনকানুন না মেনে হত্যা করতেছে, ওরা তাদের কোন বিশেষণের প্রাপ্য? সুতরাং শুধুমাত্র গলাবাজি করলে আর শক্তির আস্ফালন দেখালেই বাস্তবতাটা মিথ্যা হতে যায় না। সুতরাং নৈতিক অবস্থান থেকে এখন আস্তে আস্তে ভবিষ্যতের দিকে গিয়ে এমন একটা পরিস্থিতি বা সিচুয়েশন সৃষ্টি হবে যখন শুধু সময়ের ব্যাপার থাকবে প্যালেস্টাইনের অধিকার ফিরিয়ে দেওয়া। সেক্ষেত্রে বিশ্বের 57টি মুসলিম রাষ্ট্র সহ সারা বিশ্বের মানবিক রাষ্ট্রগুলোর উচিত এ ব্যাপারে গুরুত্বপূর্ণ পদক্ষেপের মাধ্যমে দখলদার রাষ্ট্রটিকে প্রচণ্ড মাত্রায় চাপ প্রয়োগ করে তারপরে তাকে বাধ্য করা এই ব্যাপারটি মেনে নেওয়ার ক্ষেত্রে। ইতিমধ্যে প্রায় 143টি রাষ্ট্রের সমর্থনে নতুন প্যালেস্টাইন রাষ্ট্রের যে প্রস্তাব গৃহীত হয়েছে সেটি মারাত্মক একটি ব্যাপার এবং এর প্রতীকী গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। দখলদার রাষ্ট্রটির রাষ্ট্রদূত জাতিসংঘের অভ্যন্তরে যে ধরনের ভাষণ দিয়েছেন এটি শিষ্টাচার বহির্ভূত এবং কখনোই এটি মৌলিক ভাষণ হতে পারে না। বন্ধুরা, আমি আমার পক্ষে বলবো, তবে এমন বলবো যেটি হাস্যকর না শোনায়। সেই হাস্যকর বক্তব্যের মাধ্যমে তিনি যে কাহিনীটি ঘটিয়েছেন সেটি শুধু শক্তির আস্ফালন এবং মনে হচ্ছে তার পতন কখনো হবে না। শক্তির পতন আজ হোক কাল হোক হয় এবং সেই পতন এখন দ্রুততম সময়ের মধ্যে ত্বরান্বিত এই দেশটির এগেনস্টে। এ বিষয়ে আপনারা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলকে।